সুস্থ হয়ে ছদ্মবেশ নিয়ে দিব্বিয়া সেনের সামনে দাঁড়িয়ে দিব্বিয়া সেনের খেলা শেষ করলো জগদ্ধাত্রী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। দিব্বিয়া সেন তো উঠে পড়ে লেগেছে জগদ্ধাত্রীকে শেষ করে দেওয়ার জন্য, কেননা জগদ্ধাত্রী সুস্থ হয়ে উঠলে ফেঁসে যাবে দিব্বিয়া সেন। দিব্বিয়া সেনকে জেলে যাওয়ার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। দিব্বিয়া সেনকে শুধুমাত্র শাস্তি দিতে পারে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী স্বীকারোক্তিতেই শাস্তি হবে দিব্বিয়া সেনের। এর জন্যই দিব্বিয়া সেন একের পর এক গুন্ডা পাঠায় জগদ্ধাত্রীকে মেরে ফেলার জন্য। কিন্তু জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা দিব্বিয়া সেনের সমস্ত প্ল্যান বানচাল করে দিয়ে তার মাকে বাঁচিয়ে নেয়। দেখা যায় হাসপাতালের বেডে সুস্থ হয়ে ওঠে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী সুস্থ হয়েই মুখে মাস্ক পরে দিব্বিয়া সেনের বাড়িতে আসে। দিব্বিয়া সেনের বাড়িতে এসে জগদ্ধাত্রী দিব্বিয়া সেনের দিকে পিস্তল তাক করে।